Sadia শুধু আমার, সাদিয়ারে না পাইলে এই পুরা দুনিয়া আমি বরবাদ কইরা দিব।
বলেন কি?
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে।
কি রে ভাই, কিছুই বুঝলাম না। একজন সাদিয়ার না পাইলে পুরো দুনিয়া বরবাদ করে দেবে, আর একজন নিতুর না পাইলে পুরো দুনিয়া বরবাদ করে দেবে।
আমরা কি ভাড়া আইছি?
জানি।
নিতু শুধুই আমার।
নিতুর না পাইলে পুরো দুনিয়া ধ্বংস করে দিবি, এটাই তো কবি।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো, नहीं ये मजाक हो रहा है।
বরবাদ সিনেমা হল ধ্বংস করতে হয় নাই, বরবাদ ধ্বংস করতে আইছে আমাগো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সাদিয়া শুধু আমার, সাদিয়ারে না পাইলে এই পুরা দুনিয়া আমি বরবাদ কইরা দিব।
তুই কি দুনিয়া বরবাদ করবি? তুই পারলে আগে নিজের বাইরে বরবাদ করে দেখা।
ঠিক বলেছ।
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
আর মাথা ঠিক রাখতে পারলাম না। এ সাকিব খানের ফোন লাগা।
Hello baby, I miss you.
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মারিয়ে বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
কেডা কেডা বরবাদ করবি কইরা ফেলা, কোনো সমস্যা নাই।
বলেন কি?
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
সোনামণি, তুমি সাকিব খানের ছবি সঙ্গে যাবা, মাঝের পায়ের কাছে যাইতে পারবা না।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।